শিশুর অসুখের পরে পরবর্তী যত্ন কিভাবে নেবেন আর আমি কিভাবে নিয়েছিলাম আজকে সেটাই শেয়ার করব। ছেলেটার জ্বর ছিল টানা 3 দিন। ভেতরে ঠান্ডা না থাকায় ডাক্তার কোনো ওষুধ ছাড়াই বাড়ি পাঠিয়ে দিয়েছে। শুধু বলেছে জ্বর উঠলে নাপা খাইয়ে দিতে। দুদিন হলো জ্বরটা কমেছে, কিন্তু সমস্যা হচ্ছে কিছু খাচ্ছে না, খালি কান্না করছে। আমার ছেলেটা খুবই শান্ত, কখনো কোনো কিছু নিয়ে কষ্ট দেয়নি আমাকে। খাওয়া ঘুম সবই নিয়মিত ছিল। জ্বরের সময় থেকেই খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে বললেই চলে। এত দুর্বল হয়ে গেছিল যে হাঁটতে গেলেও পড়ে যেত। তারপরও অল্পতেই রাগ দেখানো, কান্নাকাটি করা এসব তো আছেই। একজন তো বলেই ফেললো বদমাজি যে হয়েছে। আমিও সাথে সাথে তার মুখের কথা কেড়ে নিয়ে বললাম, জ্বর ছিল তো একটু ইমোশনাল হয়ে গেছে, কয়েকদিন হয়তো এমন থাকবে, তারপর ঠিক হয়ে যাবে। এই পোস্টটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখন আমি কিভাবে এই ইস্যুটা হ্যান্ডেল করব সেটা আপনাদের সাথে শেয়ার করা। ঋতু পরিবর্তনের কারণে এখন অনেক বাচ্চাই অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু মায়েদের আসল যুদ্ধ শুরু হচ্ছে অসুখ সেরে ওঠার পর থেকে। বাচ্চা আর আগের মতো খায় না, বিরক্ত করে, দুর্বল হয়ে গেছে, শুকিয়ে গেছে, হাজারটা কারণ হয়ে ওঠে মায়েদের মানসিক চাপের। ও খাচ্ছে না, আমি ওকে খাওয়ার জন্য চাপ দিচ্ছি না। খেয়াল করে দেখলাম যে কোনো খাবারও একবার করেই মুখে নিচ্ছে, দ্বিতীয়বার অফার করলে আর নিচ্ছেই না। তাই আমি ওকে কিছুক্ষণ পর পর একটা খাবার একবারই অফার করছি। আজকে সারাদিনে কি কি খেয়েছে বলি। দুটো খেজুর খেয়েছে, দু কয়েকটা ছোলা, দু লোকমা ভাত নিয়েছিল দুইবার, 10 থেকে 12টা মুড়ি, দুটো কমলা, একটা কলা দিয়েছিলাম হাফটা খেয়েছিল, 2 টেবিল চামচ বেলের জুস করে দিয়েছিলাম, একটু খেয়েছিল। ব্রেস্ট ফিডিংয়ের বাইরে এই ছিল তার খাবারের তালিকা। আমি একটু পরপর ওকে নতুন নতুন খাবার একবার করে অফার করছিলাম, যা মুখে নিচ্ছিল তাতেই ঠিক ছিল। আমার কথা হচ্ছে ও এখন জাস্ট সারভাইভ করুক, মুখে রুচি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ফেরত আসবে। কিন্তু খাবার নিয়ে একবার নেগেটিভ ইমপ্রেশন তৈরি হলে সেটা পরিবর্তন করতে আমাকে আরও বেশি কষ্ট করতে হবে। সলিড শুরুর প্রথম দিক থেকেই আমি খাবারের পরিমাণের থেকে খাবারের প্রতি ওর পজিটিভ ইমপ্রেশন তৈরির উপর বেশি গুরুত্ব দিয়েছি। এছাড়াও ওকে কালকে সিমের বীজ, মটরশুঁটি, বেদানা, ভাতের মাড়, জাউ ভাত দিয়েছিলাম। যে পরিমাণ খেয়েছে সেটা খুবই কম, সাথে ঘন ঘন পানিও দিয়েছি। সব সময় খাইনি, যা খেয়েছে তাতেই ঠিক আছে। অন্যদিকে যখনই কান্নাকাটি করছে আমার ফুল অ্যাটেনশন দিচ্ছি ওর দিকে, কোলে নিচ্ছি, জড়িয়ে ধরছি, চুমু খাচ্ছি, ওর ছোটো ছোটো অ্যাক্টিভিটিতে পাহাড় সমান উৎসাহ দেখাচ্ছি। খুশি হচ্ছে ছেলেটা আমার, কিন্তু আবার টেম্পার লুজ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। তখন আমিও ওকে আবার ভালোবাসা দেখাচ্ছি। এভাবেই চলছে।
বাচ্চারাও অনেক সময় ইনসিকিউরিটি থেকে অনেক জ্বালাতন করে। মা ওকে ভালোবাসে না বা খেয়াল করে না, এমনটা যেন কখনো ওদের মনে না হয়। আরেকটা কথা, বাচ্চাদের সামনে কখনো নেগেটিভ কথা বলতে হয় না। বিশেষ করে মায়েদের এ বিষয়ে আলাদা করে সতর্ক থাকতে হয়। বাচ্চাদের জন্য মায়েদের মুখের কথা অনেকটা কনস্টিটিউশনের মতো। আপনার বাচ্চা যদি সত্যিও রাগী, জেদি, বদমেজাজি, অলস বা বোকা হয়, তারপরও কখনো তাদেরকে এই শব্দ দ্বারা সম্বোধন করবেন না। এতেও সত্যি সত্যি নিজেকে অমন ভাবতে থাকবে, ওর পরিবর্তন হওয়ার স্পৃহাটাই চলে যাবে। একই নিয়ম খাবারের ক্ষেত্রেও, বাচ্চাকে কোনো খাবার না খেলে ওর সামনে কখনোই বলবেন না আমার বাচ্চা ওই খাবারটা খায় না। এতে পরবর্তীতে ওই খাবার খাওয়ার আগ্রহটা ওর হয়তো একেবারেই চলে যাবে। আপনি নিজে তো এসব করবেনই না, বরং অন্য কেউ করলে সাথে সাথে তাকে শুধরে দেবেন। ধৈর্যের উপর আসলে কোনো কৌশল নেই।